আমাকে আপনারা যে যা পারেন আল্লাহর হস্তে সাহায্য করুন। আপনি কি মামা আমার কথায় কষ্ট পেন না? আপনি কি মানে জন্মগতভাবে প্রতিবন্ধী?
টা'ই'ফ'য়ে'ড টা'ই'ফ'য়ে'ড।
ও টাইফয়েডের কারণে এরকম হয়ে গেছে?
আল্লাহ কাখন কি করে কে করতে পারে না, বলতে পারে না।
একটু আপনি হাসে দেখান তো আমাদেরকে। হ্যাঁ, খুশি হয়েছে না
হ্যাঁ, খুশি হলাম। হুম।
মামা? আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না বেশি না, আমার পায়ে সময় হাত তো কষ্ট।
ভালো নাই কেন? আল্লাহ,
আমার মা নাই বাপ নাই, আমি এতিম মানুষ, মা বাপ নাই।
আহা, মা বাবা কেউ নাই?
না, আমি অসহায় পুরো, আমি আজকে অবস্থা দেখে আমি হাত বেড়াইতে আইছি।
তো বিয়ে করেন নাই?
না না না, আমার গার্জেন নাই, গার্জেন নাই তো আমি বনে বনে ঘুরে বেড়াই, মার্কেটে ঘুমাই, রাস্তায় ঘুমাই, ঠিক নাই তো।
এখন পর্যন্ত বিয়ে করেন নাই? মানে যখন যেখানে পান সেখানে ঘুমান।
হ্যাঁ, আমার বাড়ি ঢাকা।
আপনার দেশে বাড়ি কোথায়? ঢাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্মস্থান ঢাকা।
মানে এখানে দেশের বাড়ি?
আমার বাড়ি কেউ মা বাপ কেউ নাই, আমি মা মা বাবা নাই, আত্মীয় স্বজন বানাই, এরা থাকি, এরা ওরা খাই।
ও আপনার, আপনি কি মামা আমার কথায় কষ্ট পেন না? আপনি কি মানে জন্মগতভাবে প্রতিবন্ধী?
টা'ই'ফ'য়ে'ড টা'ই'ফ'য়ে'ড।
ও টাইফয়েডের কারণে এরকম হয়ে গেছে? ও মানে টাইফয়েড বলতে টাইফয়েড জ্বর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর পাশে একটা সাইনবোর্ড, ওখানে কি লেখা আছে দেখি। ও আসসালামু আলাইকুম, আমি একজন শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী রোগ ও এতিম, আমাকে আপনারা যে যা পারেন আল্লাহর হস্তে সাহায্য করুন। এটা এটা কি করে নিয়েছেন মামা?
জি জি, হ্যাঁ, আমি এখানে দিল্লি আছি।
হ্যাঁ,
আমি বাংলা মোটর মগবাজার মালিবাগে দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো মামা দৈনিক আপনি কত টাকা ইনকাম করেন এই অবস্থায়?
অবস্থা খুবই খারাপ, বৃষ্টি লেগে আছে, ভালো না, শরীর দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া নাই, নানা টেনশন আছে, মা বাপ না থাকলে কি অবস্থা।
না তারপরেও আপনি মনে করেন যেভাবে সাহায্য চেয়ে পারেন, এই টাকা দেখে আপনার সংসার কি চলে?
আল্লাহ চালায়, আল্লাহ না চালায় আমি পাবো কোথায়?
আল্লাহ তো সবাইকে চালায়, এই টাকা দিয়ে কি হয় মামা?
হয় না, তাও কষ্টের মধ্যে চলে যায়, আল্লাহ চালায়, উনি চালাতে।
ও
আল্লাহ কাখন কি করে কে করতে পারে না, বলতে পারে না। আল্লাহ কাকে কি করে যে বলতে পারে না, এটা আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তো মামা আপনাকে তো আমরা এদিকে হেঁটে আসতেছিলাম, হঠাৎ আপনাকে দেখলাম, দেখে অনেক কষ্ট লাগলো।
আমি চাই না শর্মায়া, আমি চাই না শর্মায়া, মানুষের আবার চাইতে না।
না আমি দেখলাম যে আপনি তো চান না, আপনার একটা সাইনবোর্ড আছে, এটা দেখলে যে যা পারে আপনাকে দেয়, তো না দিলে না। তো মামা আমরা আপনাকে দেখার পরে কিছু টাকা আর্থিকভাবে সহযোগিতা করতে চাই, সামান্য কিছু। তো আমরা যে ভিডিও করতেছি, ভিডিও করলে তো আপনার কোনো সমস্যা নাই?
না না, আপনি কি বলেন তখন? আমার ধানমন্ডি কলা বাগান পাইবো, বাস স্ট্যান্ডে পাইবো
আচ্ছা মামা, অনেক অনেক খুব অনেক খুশি হলাম। তো মামা আপনি যে এভাবে চলেন, এভাবে তো অনেক কষ্ট হয়।
আমি। হ্যাঁ, লাড়ি কিনে টাকা নাই কা, বারোটা আছে লাঠি কিনতাম, ওই লাঠিটা আমার বসে না।
ও মানে এ রড, এটা রড না? এই রড তো অনেক ভারী রড, এটা নিয়েই চলেন না?
ঠেঙ্গা হলে ঠেঙ্গা ঠেঙ্গা কিনতে না, আধা খানি টেয়া হলে আমি ঠেঙ্গা কিনতাম।
কষ্ট হয় না মামা?
হ্যাঁ, ঠেঙ্গা কিন্তু ঠেঙ্গা দুই হাতে লাঠি।
তো এত বড় রড নিয়ে আপনি কি হেঁটে বেড়ান?
আমি কি মা, কিছু করার নাই, কি করবো, কিছু করার নেই।
জীবনের প্রতি কি অভিযোগ মামা?
না মামা
অভিযোগ নাই?
আছে,
হ্যাঁ, কষ্ট লাগে না মামা?
খুব কষ্ট লাগে,
যারা আমরা স্বাভাবিকভাবে হাঁটা চলাফেরা করি ওদেরকে দেখে কষ্ট হয় না?
হ্যাঁ খুব কষ্ট লাগে।
কষ্ট হয় না মামা? আমরাও আপনাকে দেখে অনেক কষ্ট পেলাম, এবং আপনাদের মতো যারা এরকম দেখে অনেক কষ্ট লাগে মামা। এখন দোয়া করা ছাড়া তো আমরা আর কিছু করতে পারবো না। হুম, তো দোয়া করি আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আর এই যে আমাদের পক্ষ থেকে সামান্য কিছু টাকা আপনার জন্য। হুম, এখানে একটু দেখেন তো মামা কয় টাকা আছে, গুনেন, আপনি গুনেন।
পাঁচশো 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 হ্যাঁ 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 জি হ্যাঁ, যা দিয়েছেন রেডি খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ।
পাঁচশো আছে। হ্যাঁ, তো খুশি মামা আপনি? ঠিক আছে মামা, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ জি জি
হ্যাঁ, একটু আপনি হাসে দেখান তো আমাদেরকে। হ্যাঁ, খুশি হয়েছেন না?
হ্যাঁ খুশি হলাম। হুম,
তো ঠিক আছে মামা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মতো মানুষদেরকে সহযোগিতা করতে পারি। হ্যাঁ হ্যাঁ, ওকে মামা।
আসসালামু আলাইকুম। Thank you মামা, আসসালামু আলাইকুম।